সম্মানিত ভিউয়ার্স, একজন প্রশ্ন করেছিল যে আমার ফেসবুক প্রোফাইলে আইডি রিলস আসা কমেন্টসগুলো রিপ্লাইগুলো কীভাবে দিব। রিপ্লাই দিতে গেলে ভিডিও অন হয়ে যায়, সুতরাং এই ভিউটা ধরবে না ফেসবুক। তাই এই জন্য আপনি যখন ফেসবুকে আপনি রিলস দেখবেন বা ভিডিও দেখবেন, সাথে সাথে অন হয়ে যাচ্ছে, এটা বন্ধ কীভাবে করবেন? তাহলে প্রথমত আপনারা এই ফেসবুকে যাবেন, ফেসবুকে ক্লিক করবেন। আপনারা ফেসবুকে ক্লিক করার পরে দেখবেন, তারপরে এই প্রোফাইলে যাবেন, ঠিক আছে? এই প্রোফাইলে যাবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এই দেখুন উপরে সিটিং বাটন আছে, এখানে সিটিং আছে, সিটিংয়ে যাবেন, ঠিক আছে? সিটিংয়ে যাবেন। সিটিংয়ে যাওয়ার পর আপনি নিচে স্ক্রল করবেন। দেখেন স্ক্রল করার পরে এখানে মিডিয়া একটা অপশন আছে, দেখেন মিডিয়া অপশন, এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পরে দেখবেন আসবে যে video never auto video, never auto video, দেখেন আসছে নেভার অটো প্লে ভিডিও। এটা আপনি অন করে দিবেন, অফ করে দিবেন, ঠিক আছে? অফ করে দিবেন, দেখছেন অফ করে দিলাম। তাহলে আবার ফেরত যাবেন। দেখেন ফেরত যাওয়ার পরে আপনি আর ভিডিওটি, হ্যাঁ দেখেন আমার ভিডিওটি আমি দেখাচ্ছি, এই ভিডিওটা দেখতে পারবেন। দেখছেন অন হচ্ছে না, দেখেন অন হচ্ছে না, অর্থাৎ অফ করে দিলাম, ঠিক আছে? এই অফ করে দিলাম। সুতরাং এভাবেই আপনারা গিয়ে এটা করবেন। ধন্যবাদ।